সুজন সহ আমরা আছি, আমরা অচিরে আমাদের ভবনে আমরা জায়গা পেতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আজকে আমরা এই জায়গাটা এইভাবে আর কখনো দেখতে পাবো না। IT একাডেমির যে নিজস্ব অফিস, আর এই অফিসটা আমি উৎসর্গ করছি আগে থেকেই, আজকেও বলে রাখি ভিডিওতে, আমি আমাদের এনপিআর পরিচালক আমাদের ফারুক স্যারকে উৎসর্গ করে এই অফিসটা দেওয়া, কারণ আমি থাকি টাউনে, স্যার থাকে বাস স্ট্যান্ডে, তো
ওখান থেকে বাস স্ট্যান্ডে আমাদের দুই চত্বর, ওই দক্ষিণ আর উত্তরবঙ্গ, মানে সব মিলে আমাদেরই সব
মাঝখানের যত যা কিছু এই অফিসটা ফারুক স্যারকে দিয়ে দেওয়া হয়েছে।
ইনশাআল্লাহ। ফারুক স্যারকে দিয়ে দেওয়া হলো, হ্যাঁ
হ্যাঁ, এই অফিসটার ফুল দায়িত্ব স্যারের, কারণ আমার দাওয়াত করলে আমি টাউন থেকে আসবো, বাকিটা হচ্ছে ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। আসলে আমরা সকলে মিলেই করতে চাই, আমরা সকলে মিলেই এটাকে ডেভেলপ করতে চাই এবং IT একাডেমির যে কার্যক্রম সেটাকে সঠিকভাবে মানুষের সেবা করতে চাই। আইটিতে আজকে কিন্তু বিশ্বব্যাপী যে সমাদৃত যে একটা উত্তাল ঢেউ, সেই আইটির কার্যক্রম আমাদের শিক্ষার্থীদের মাঝে তুলে দিতে হবে। কারণ যত কিছুই করি আন্তর্জাতিক এই বিশ্বের সাথে গ্লোবালাইজেশনের সাথে যদি নিজেকে তাল মিলিয়ে না চলতে পারি, সেটা কিন্তু আমরা পিছিয়ে যাব। সেই পিছিয়ে পড়া মানুষদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য IT academy আমাদের এই সহকর্মী সকলেই যেভাবে কাজ করে যাচ্ছে, নিশ্চয়ই আমরা আশাবাদী IT একাডেমির মাধ্যমে আইসিটিতে ডেভেলপ হয়ে এক একজন নিজেদেরকে উদ্যোক্তা, নিজেদেরকে ফ্রিল্যান্সার, নিজেদেরকে দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলবে। সকলের সহযোগিতায় manikganj তথা সারা বাংলাদেশের সকল মানুষের সহযোগিতায় আন্তর্জাতিক অঙ্গনেও আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে ইনশাআল্লাহ। অত সকলে মিলে আমরা করতে চাই
ইনশাল্লাহ। কারণ একটা বড় কিছু করতে গেলে একক প্রচেষ্টায় সম্ভব না, আর এর ধারাবাহিকতা আমরা যৌথ প্রযোজনায় যেটা করা হয়েছে, আমাদের বিশ্বাস এখানে manikganj এ অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে।
হয় না,
এটা সর্বপ্রথম একটা বড় সেক্টর, কারণ পাঁচ হাজার স্কোয়ার ফিটে আমাদের প্রায় দেড় দুইশো যেই তরুণ প্রজন্মের ইয়াং জেনারেশন এখানে কাজ করবে এবং ভার্চুয়াল বাসায় বসেও আমাদের সাথে প্রজেক্ট ওয়াইজ কাজ করতে পারবে।
অবশ্যই অবশ্যই করতে পারবেন অবশ্যই।
এটা একটা বড় সুযোগ আমাদের মাধ্যমে হচ্ছে ইনশাল্লাহ
ওইটাই আমরা বলতে চাচ্ছি, আমরা লড়তে চাই অভিশাপের বিরুদ্ধে। অভিশাপটা কি? বেকারত্ব হলে সবচেয়ে বড় অভিশাপ এই প্রজন্মে। তো সেই তরুণ যুবকদের জন্য আমরা কর্মক্ষেত্র এবং কর্মসংস্থান সৃষ্টি, উদ্যোক্তা তৈরির ক্ষেত্রে আমাদের এই IT একাডেমির কার্যক্রম এবং সকল কার্যক্রম, আমাদের ভালো সকল কার্যক্রম আমরা লড়তে চাই, আমরা গড়তে চাই। অভিশাপের বিরুদ্ধে কর্মসংস্থান মুক্ত জীবন চাই না, কর্মসংস্থান যুক্ত জীবন চাই, কর্ম উদ্যোক্তা জীবন, সঞ্জীবনা জীবন চাই, বিশেষ করে যুবকদের জন্য।
যুবকদের জন্য।
সকলে বসে আমরা ওই রকম হাসি দেখতে চাই।
তবে সর্বশেষ স্যারের ওই একটা কথা বলবো আমরা, কিন্তু একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ।
একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। Thank you very much.